আল্লাহ নবীর সামনে দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ, সবগুলো লাশ চিনা যায়, কিন্তু মুসলমানের দলে ভিড়িয়া লড়াই করেছে, এই লাশটাকে তো চিনলাম না। আল্লাহ নবী বলেন, তোরা চিনবি না, আমি চিনি আর আমার আল্লাহ তাকে চিনে। এরে বাবা, পায়ে হাত দিয়া বলিয়া যাই, ইমানে যদি ভেজাল ঢুকিয়া যায়, কসম আল্লাহর, তোমার সেজদার কোনো দাম নাই, তোমার টুপির দাম নাই, দাড়ির দাম নাই, লম্বা জামার দাম নাই, তোমার নামাজের দাম নাই, তেলাওয়াতের দাম নাই। যদি ইমানটা মজবুত হয়, আমল যদি কম হয়, আল্লাহ তোমাকে নাজাত দান করে দিবে। একজন ইয়াহুদীদের কর্মী ভেড়া গরু এগুলো দেখাশোনা করেন। যুদ্ধের ময়দানে আল্লাহর নবী যখন তাদের ঘেরাও করলেন, ইয়াহুদীদের কর্মী সে চিন্তা করলো, দেখি না রাহমাতুল্লিল আলামিন কে, তিনাকে একটা নজর দেখি। সে তার ভেড়া বকরিগুলা নিয়ে চড়াইতে আসছে আর নবীরেও দেখতে গেছে। নবীর চেহারা মোবারক দেখতে দেরি হয়েছে, আর কালেমা পড়ে ঈমান আনতে দেরি হয় নাই। এবার আল্লাহর নবী বলে, তোমার এই বকরিগুলো এগুলো আরেকজনের, এগুলো দিয়ে আসো। সবগুলো দিয়ে আসলো। এবার বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আমি হাজির, জানতে চাই এখন আমি কি করব, কি আমল করব। আল্লাহ নবী বলেন, এমন সময় তুমি দিন কবুল করেছো, ইসলাম কবুল করেছো, এখন নামাজের সময় না যে আমি তোমাকে নামাজের কথা বলবো, রোজার মাস না যে রোজা রাখার কথা বলবো, এখন জিহাদের ময়দানে যুদ্ধ চলতেছে, আমি বলবো এই মুহূর্তে তুমি আল্লাহর রাস্তায় লড়াই করতে পারো। বলে রাখাল আল্লাহর রাস্তায় লড়াই করতে করতে এক সময় দুনিয়া থেকে বিদায় হয়। যুদ্ধ যখন সমাপ্ত হয়ে গেল, আল্লাহ নবীর সাহাবায়ে কেরামরা লাশগুলো দেখতেছে, সবগুলো লাশ চিনা যায়, কিন্তু এই লাশটারে কেউ চিনে না, অপরিচিত। আল্লাহ নবীর সামনে দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ, সবগুলো লাশ চিনা যায়, কিন্তু মুসলমানের দলে ভিড়িয়া লড়াই করেছে, এই লাশটাকে তো চিনলাম না। আল্লাহ নবী বলেন, তোরা চিনবি না, আমি চিনি আর আমার আল্লাহ তাকে চিনে। এই বান্দা জান্নাতি বলে একটু আগে দিন কবুল করলো আর শাহাদাত বরণ করলো, জান্নাতি হয়ে গেল। আমি এখন আপনাদের কাছে জানতে চাই, বান্দা জীবনে এক ওয়াক্ত নামাজও পড়লো না, সুযোগ পাইল না, পড়ল না, না সুযোগ পায় নাই, সুযোগ পাইলে এক ওয়াক্ত নামাজও ছেড়ে দিতেন না। তিনি একটা রোজা রাখার সুযোগ পান নাই, এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পান নাই, তারপরেও তিনি কিসের বলে জান্নাতি? একটাই জবাব, ইমানের বলে। বলে ইমানওয়ালা বান্দার ইমান হলো সব থেকে বড় ফাউন্ডেশন। ইমান মজবুত বান্দা, তোমার আমল যদি কম হয় তোমার ঠিকানা জান্নাত। ইমানে ভেজাল, হাজারো আমল করবা, তোমার ঠিকানা জাহান্নাম ছাড়া আর কিছুই না। জোরে কোন ঠিক কিনা? তাহলে অবস্থানরতা মা ও বোনেরা, সকলের খেদমতে আবারও আমার হৃদয় নিংড়ানো আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ ওই মহান রব্বুল ইজ্জাতের দরবারে, যিনি হাজার হাজার বান্দাদের থেকে যাচাই বাছাই করে আমাদেরকে পছন্দ করে, মহব্বত করে, ভালোবেসে দিনী মজলিসে, গুনাহ মাফের মজলিসে, নেককার বান্দাদের সোহবতে জুড়ে মিলে বসে দুরূদ পড়ার, জিকির করার সৌভাগ্য আল্লাহ আমাদেরকে দান করে দিলেন। এরকম আরও বহু সুযোগ পাওয়ার আশা দিল রেখে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের পুঞ্জীভূত সকল ভালোবাসা উজাড় করে একসাথে সমস্বরে উঁচু আওয়াজে মহান রবের দরবারে নিয়ামতের শুকরিয়া আদায় করি, মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। বলুন, এই গুনাহ মাফের মজলিসে আসতে পেরে আমরা খুশি না বেজার? বৃষ্টিস দেওয়ান মনে হয় না, বৃষ্টিস কমায় গলাটা যাতে না টানে। মধু বেশি খাইলে উপকার না অপকার? কথা কয় না। মধু যদি বেশি খান উপকার না অপকার? বেশি খাইলে উপকার হয় না, অপকার হয়। বেশি খাইলে ক্ষতি হয়। এতক্ষণ তো আপনারা মধু খাইছেন, কোরআন সুন্নাহর বয়ান শুনছেন, খুব হাই গিয়ারে, ফুল গিয়ারে। তো আমি একটু ঠান্ডা গতিতে কিছু কথা কমো, কারণ শরীর গরম, বেশি খাইলে গরম হয়। তো শরীর ঠান্ডা করার জন্য একটু ঠান্ডা পানি লাগবে। তো ঠান্ডা পজিশনে কিছু কথা বলবো। আল্লাহ একটু মনোযোগী হয়ে আমাদের সকলকে কোরআন সুন্নাহর কথাগুলো শ্রবণ করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমি যতটুকু বুঝেছি এতক্ষণ অবধি মিলাদুন্নবীর আলোচনা হয়েছে। কি আমার শোনাতে কি ভুল আছে? মাথা দিয়া না জবান দিয়া বলেন, ভুল আছে? তো এটা ঈদ মিলাদুন নবীর মাহফিল। আমি মিলাদুন নবীর আলোচনা যেহেতু এতক্ষণ শুনেছেন, আমি শান রিসালাতের উপরে, আল্লাহর হাবিবের মর্যাদার উপরে কিছু কথা বলবো। রাহমাতুল্লিল আলামিন আল্লাহ তাআলা তিনাকে বানালেন সবার আগে, পাঠালেন সবার পরে। দেখবেন দুনিয়াতে নিয়ম হলো একটা মাহফিলে যখন যিনি প্রধান আকর্ষণ, মাহফিলের মূল, যার অপেক্ষায় সবাই অপেক্ষমান, তিনি একবারে শেষ পজিশনে আসেন, ঠিক না? তো তিনি যে শেষ পজিশনে আসেন, তিনার নামটা কিন্তু সবার উপরে, নাম সবার উপরে, আসেন সবার পরে। কথা ঠিক নেই? নবীজি সবার উপরে, নবীজিকে আল্লাহ পাঠালেন সবার পরে। আল্লাহর হাবিব শ্রেষ্ঠ, সৃষ্টির মধ্যে আল্লাহর নবীর থেকে শ্রেষ্ঠ করে আল্লাহ আর কাউকে বানান নাই। নবীজি শুধু আমাদের নবী না, নবী কুল কায়নাতের নবী, আল্লাহর নবী, নবীদেরও নবী, আমার নবী শ্রেষ্ঠ নবী। বলেন তো এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? আসতে বলবেন কেন, জবান খুলে বলবেন, সন্দেহ আছে? যে সন্দেহ করবে তার মাথায় টুপি থাকলেও ওটা হক না বাতিল? এ জায়গায় যে সন্দেহ করবে যে আমার নবী শ্রেষ্ঠ না, যে এই কথা বলবে, বলেন তো এটা মোমেন না মোনাফেক? আপনারা হয়তো জানেন না, এই রকম টুপিওয়ালা, দাড়িওয়ালা, ইমান চোর, মোনাফেক আমগো দেশে অভাব নাই, যারা বলতে চায় লিখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে যে আমার নবী শ্রেষ্ঠ না। নাউজুবিল্লাহ দুই এক সপ্তাহ পরে কইেন, একটু জবান খুলে বলেন না নাউজুবিল্লাহ।
যে বলবে আমার নবী শ্রেষ্ঠ না, তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? তো মুসিবত। নবীজি শ্রেষ্ঠ না, নবীকে শ্রেষ্ঠ নবী বলা যাবে না, সব থেকে দামি নবী বলা যাবে না। দেখবেন লেখার মাধ্যমে কোরআনের আয়াতও ফিট করে দিছে। আপনি তো আয়াত নাম্বার পাইয়া কোরআনে কারিম খুললেন, সূরা বাকারা খুললেন, 275 নাম্বার আয়াত খুললেন, 285 নাম্বার আয়াত খুললেন। আপনি আয়াতটা খুলেই পেয়ে গেলেন 275, হ্যাঁ নাম্বার আয়াতটা খুলেই আপনি পেয়ে গেলেন। হ্যাঁ ঠিকই তো, এই যে আল্লাহ বলছে নবীদের মধ্যে কোনো তফাৎ করা যাবে না। আয়াত আল্লাহ তাআলা বলেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। সাবধান, কোরআন তেলাওয়াত করার ব্যাপারে, কোরআন পড়ার ব্যাপারে সাবধান। সরল অনুবাদ পড়িয়া বহু মানুষ বেঈমান হয়ে যায়, কাফের হয়ে যায়। এজন্য কোরআনের সরল অনুবাদ পড়িয়া ফতুয়া দেওয়া চলবে না। মর্মার্থ বুঝার জন্য একজন হক্কানি বুজুর্গের সোহবত দরকার। জোরে কোন ঠিক কিনা? এটা চালাকি যে মুরব্বি মানি না, অমুকরে মানি না, তমুকরে মানি না, আমরা তাকলিদ করি না, আমরা অন্ধভক্ত না। আমরা কোরআন পড়ছি, কোরআনে যা আছে তা মানি, হাদিসে যা আছে তা মানি। কোরআন হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ যারা করেছে তাদেরকে মানার দরকার নাই, এরা চূড়ান্ত পর্যায়ের ভণ্ড। কথা কয় না। এ কথা পাবলিকরে খাওয়াইতে পারলেই নিজের বাটপারি সিটারি সব করা যাবে, আমগরে এটা খাওয়ানো যাবে না। আমরা কোরআন পড়বো, কোরআন বুঝবো, আমাদের মুরব্বীরা যেভাবে পড়েছে, মুরব্বীরা যেভাবে বুঝেছে। কথা কন ঠিক কিনা?
এই যে আমি আয়াত তেলাওয়াত করলাম, আল্লাহ বলেন রসুল ঈমান এনেছেন সেই সব বিষয়ের উপরে যা তিনার প্রতিপালকের পক্ষ থেকে তিনার উপর নাজিল করা হয়েছে, সাথে মুমিনগণ ঈমান এনেছে, প্রত্যেকেই ঈমান এনেছে, প্রত্যেক মুমিনরা ঈমান এনেছে আমি আল্লাহর উপরে, ফেরেশতাদের উপরে, কিতাবসমূহের উপরে, রসুলদের উপরে। আল্লাহ বলেন তারা এমনভাবে বলে, লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি, আমরা রসুলদের কারো মধ্যে কোনো তফাৎ করি না, পার্থক্য করি না। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি। আল্লাহ তাআলা মুমিন বান্দাদের প্রশংসা করিয়া কয়, আমার মুমিন বান্দারা বলে রসুলদের কারো মধ্যে আমি কোনো পার্থক্য করি না, আমরা তফাৎ করি না। এখন তো একদল দুশ্মন এই আয়াত লিখে বই পর্যন্ত লিখিয়া দিল, দেখো কোরআনে আয়াত লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলি। আল্লাহই প্রশংসা করেছেন তাদের যারা বলে আমরা রসুলদের মধ্যে তফাৎ করি না, পার্থক্য করি না। অতএব সব রসুলরা নবীরা সমান, কোনো পার্থক্য নাই। চিল্লায় বলবেন না নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ আয়াতে কি বুঝাইলেন? ভালো করে দিল দিয়ে অনুধাবন করবেন। এই আয়াতে আল্লাহ বললেন রসুলদের কারো মধ্যে কোনো তফাৎ করি না, মুমিনরা এমন কথা বলে। কিন্তু আমি খুতবার শুরুতে যে আয়াত তেলাওয়াত করলাম, এই আয়াতে আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেন তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত। আগের আয়াতে আল্লাহ কি বললেন আর এখন যে আয়াত তেলাওয়াত করলাম ওই আয়াতে আল্লাহ বলেন ওই রসুলগণ, তিলকার রসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, তাদের কতেককে আমি কতেকের উপর মর্যাদা দান করেছি, একজনকে আরেকজনের উপরে মর্যাদা দান করেছি। ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, আল্লাহ বলেন রসুলদের একজনকে আমি আরেকজনের উপর মর্যাদা দান করেছি। মিনহুম মান কাল্লামাল্লাহ, তাদের কারো কারো সাথে আমি স্পেশাল ভাবে কথাও বলেছি। ওয়ারাফা বা'দাহুম দারাজাত, আমি তাদের মধ্য থেকে কারো কারো মর্যাদা অনেক উপরে উঠায় দিছি। জোরে কোন আল্লাহু আকবার। আগে যে আয়াতের অংশ বললাম ওই আয়াতে কিছু বোঝা যায় যে সব রসুলরা সমান, কিন্তু এখন যে আয়াত পড়লাম ওই আয়াতে স্পষ্ট হইল যে আল্লাহ নবীরা রসুলরা সবাই সমান না। কথা কন ঠিক কিনা?
এখন আগে যে আয়াত তেলাওয়াত করলাম, এটার মানে কি, মর্মার্থ কি? আল্লাহ আল্লাহর দোস্তরে ডাক দিয়া বলে, দোস্ত আমার, হাবিব আমার, যারা আপনাকে বিশ্বাস করে, যারা আমাকে বিশ্বাস করে, পরকালে বিশ্বাস করে, যারা খাঁটি মুমিন, তারা ইয়াহুদীদের মতো গাদ্দার না, তারা অন্যান্য কওমদের মতো না। অন্যান্য জাতিরা এক নবীরে মানে, এক নবীর প্রতি ভালোবাসা দেখায়, আরেক নবীরে অস্বীকার করে। ইয়াহুদিরা তো সুলাইমান আলাইহিস সালামরে নবী হিসাবে মানে না, সরাসরি জাদুকর কয়। একটু চিল্লে বলবে না নাউজুবিল্লাহ? তো আপনার উম্মত যারা, খাঁটি মুমিন যারা, তারা এমন না। তারা বলে আমরা ঈমান আনার ব্যাপারে কোনো তারতম্য করি না, সব নবী রাসূলদের উপর আমাদের বিশ্বাস আছে। চিল্লে বলবেন না আল্লাহু আকবার। আমরা সবার উপরে বিশ্বাসী, তারতম্য করি না। বিশ্বাসের ব্যাপারে কোনো ভেজাল নাই, ইমানের ব্যাপারে কোনো ভেজাল নাই, কিন্তু মর্যাদার ব্যাপারে তারতম্য আছে। এটা সরাসরি যিনি বলে দিয়েছেন, বলেন তিনি কে? এই যে আয়াত পড়লাম, রসুলদের কারো কারো মর্যাদা আল্লাহ বহুগুণে বাড়ায় দেন, মর্যাদা উপরে উঠায় দিছেন। এর মধ্যে বলেন তো সব থেকে বেশি মর্যাদাবান যিনি, তিনি রাহমাতুল্লিল, তিনি ছাড়া আর ভিন্ন কেউ। সরাসরি আল্লাহ নিজেই তিনার ব্যাপারে বলছেন। আল্লাহর হাবিবের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ও দোস্ত আমার, আমি আপনার মর্যাদা সমুন্নত করে দিলাম, আপনার জিকিরকে আমি আল্লাহ সবার উপরে উঠায় দিলাম। ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার জিকিরকে, আপনার মর্যাদাকে সমুন্নত করে দিলাম, সবার উপরে উঠায় দিলাম। আমার নবীর মতো মর্যাদাবান, ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা, আমার নবীর মতো এত দামি করে আমার আল্লাহ সৃষ্টি জগতে আর কাউরে বানান নাই। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ নবী নিজেই বলেছেন, সহিহ হাদিস, সহিহ মুসলিমের মধ্যে হাদিস, আল্লাহ নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা সাইয়্যিদু ওয়ালদি আদম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি বনি আদমদের সরদার। বলে কিয়ামতের ময়দানে আমি বনি আদমদের সরদার, হাসরের ময়দানে আমি সব মানুষদের সরদার, নবীদের সরদার। শুনিয়া লও, নবীর মর্যাদার বয়ান নবী শোনায় দিতেছেন। ওয়া আউয়ালু ইয়ানশাক্কু আনহুল কবরু, পরকালে যখন মানুষকে কবর থেকে ওঠানো হবে, আল্লাহর নবী বলেন সর্বপ্রথম আমার কবর ফেটে যাবে, আমার রওজা থেকে সবার আগে ফেরেশতারা মিছিল দিয়ে আমাকে মাটির ভেতর থেকে রওজা থেকে উঠাবে। জোরে কোন আল্লাহু আকবার। সবার আগে আমাকে ওঠানো হবে হাসরের ময়দানে রওজা শরীফ থেকে। আল্লাহর নবী বলেন হাসরের ময়দানের এত ভয়ঙ্কর অবস্থা, ভয়াবহ অবস্থা, কেউ সেদিন কথা বলবে না, টু শব্দটা পর্যন্ত করবে না, সবাই থরথর করে কম্পন করবে, কারো কোনো জবানে আওয়াজ থাকবে না। বলে জিবরাইলের মতো দামি ফেরেশতা থরথর করে কম্পন করবে, মিকাইল, ইসরাফিল সবাই কম্পন করবে, আদম নবী থেকে শুরু করে আমার নবীর আগ পর্যন্ত সব নবী রসুলরা সেদিন থরথর করে কম্পন করবে, কারো কোনো আওয়াজ থাকবে না। আল্লাহ বলেন ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। ঘুম আসতেছে? বিরক্ত হইতেছেন? আলোচনা কি একটু আগামো না বন্ধ করবো? এই যে শুরু হয়েছে আর শেষ হবে। একটু হৃদয় নরম করে দেন। হাসরের ময়দানে এত ভয়ঙ্কর অবস্থা, আল্লাহ তাআলা বলেন সেদিন জিবরাইল দাঁড়ায়া থাকবে, অন্যান্য ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়ায়া থাকবে, কেউ কোনো কথা বলবে না, কেউ কথা বলবে না। মানুষগুলো সব নবীদের কাছে যাবে, সব নবীরা বলবে না না না, আল্লাহ বড় রাগান্বিত, আজকে কথা বলা যাবে না, কথা বলতে পারবো না, এই সাহস হিম্মত শক্তি আমাদের নাই। আল্লাহ নবীর কাছে আসার পর আল্লাহ নবী কথা বলবেন। আল্লাহ বলেন ওই দিন আমি আল্লাহ যাকে অনুমতি দিব তিনি কথা বলবেন। আল্লাহ বলেন শুনিয়া লাও ইল্লা মান আযিনা লাহুর রহমান, দয়াময় রহমান যিনাকে অনুমতি দিবেন তিনি কথা বলবেন, তিনি ছাড়া সেদিন কেউ আগে কথা বলবে না। সবার আগে কাকে অনুমতি দিবেন? আল্লাহ নবী বলেন সবাই যখন থরথর করে কম্পন করবে, কেউ কথা বলবো না, বলবে না, সেদিন আমি নবী ওয়া আউয়ালু শাফিঈন, সবার আগে আমি আল্লাহর সাথে কথা বলবো, আমি সবার আগে আমার উম্মতদের জন্য মাওলার কাছে সুপারিশ করব। জোরে কোন আল্লাহু আকবার। সবার আগে কথা বলবেন রাহমাতুল্লিল।
আল্লাহ নবী সেদিন কথা বলবেন, সুপারিশ করবেন। এরে বাবা, পায়ে হাত দিয়া বলিয়া যায়, ইমানে যদি ভেজাল ঢুকিয়া যায়, কসম আল্লাহর, তোমার সেজদার কোনো দাম নাই, তোমার টুপির দাম নাই, দাড়ির দাম নাই, লম্বা জামার দাম নাই, তোমার নামাজের দাম নাই, তেলাওয়াতের দাম নাই। যদি ইমানটা মজবুত হয়, আমল যদি কম হয়, আল্লাহ তোমাকে নাজাত দান করে দিবে। একজন ইয়াহুদীদের কর্মী, ইয়াহুদীদের ভেড়া গরু এগুলো দেখাশোনা করেন। যুদ্ধের ময়দানে আল্লাহর নবী যখন তাদের ঘেরাও করলেন, ইয়াহুদীদের কর্মী সে চিন্তা করলো, দেখি না রাহমাতুল্লিল আলামিন কে, তিনাকে একটা নজর দেখি। সে তার ভেড়া বকরিগুলা নিয়ে চড়াইতে আসছে আর নবীরেও দেখতে গেছে। নবীর চেহারা মোবারক দেখতে দেরি হয়েছে, আর কালেমা পড়ে ঈমান আনতে দেরি হয় নাই। এবার আল্লাহর নবী বলে, তোমার এই বকরিগুলো এগুলো আরেকজনের, এগুলো দিয়ে আসো। সবগুলো দিয়ে আসলো। এবার বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আমি হাজির, জানতে চাই এখন আমি কি করব, কি আমল করব। আল্লাহ নবী বলেন, এমন সময় তুমি দিন কবুল করেছো, ইসলাম কবুল করেছো, এখন নামাজের সময় না যে আমি তোমাকে নামাজের কথা বলবো, রোজার মাস না যে রোজা রাখার কথা বলবো। এখন জিহাদের ময়দানে যুদ্ধ চলতেছে, আমি বলবো এই মুহূর্তে তুমি আল্লাহর রাস্তায় লড়াই করতে পারো। বলে রাখাল আল্লাহর রাস্তায় লড়াই করতে করতে এক সময় দুনিয়া থেকে বিদায় হয়। যুদ্ধ যখন সমাপ্ত হয়ে গেল, আল্লাহ নবীর সাহাবায়ে কেরামরা লাশগুলো দেখতেছে, সবগুলো লাশ চিনা যায়, কিন্তু এই লাশটারে কেউ চিনে না, অপরিচিত। আল্লাহ নবীর সামনে দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ, সবগুলো লাশ চিনা যায়, কিন্তু মুসলমানের দলে ভিড়িয়া লড়াই করেছে, এই লাশটাকে তো চিনলাম না। আল্লাহ নবী বলেন, তোরা চিনবি না, আমি চিনি আর আমার আল্লাহ তাকে চিনে। এই বান্দা জান্নাতি বলে একটু আগে দিন কবুল করলো আর শাহাদাত বরণ করলো, জান্নাতি হয়ে গেল। আমি এখন আপনাদের কাছে জানতে চাই, বান্দা জীবনে এক ওয়াক্ত নামাজও পড়লো না, সুযোগ পাইল না, পড়লো না, না সুযোগ পায় নাই, সুযোগ পাইলে এক ওয়াক্ত নামাজও ছেড়ে দিতেন না। তিনি একটা রোজা রাখার সুযোগ পান নাই, এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পান নাই।
তারপরেও তিনি কিসের বলে জান্নাতি? একটাই জবাব, ইমানের বলে। বলে ইমানওয়ালা বান্দার ইমান হলো সব থেকে বড় ফাউন্ডেশন। ইমান মজবুত বান্দা, তোমার আমল যদি কম হয় তোমার ঠিকানা জান্নাত। ইমানে ভেজাল, হাজারো আমল করবা, তোমার ঠিকানা জাহান্নাম ছাড়া আর কিছুই না। জোরে কোন ঠিক কিনা? কথা যা বলতেছি বাস্তব না অবাস্তব? আসতে বলবেন না, জবান খুলে বলেন, বাস্তব না অবাস্তব? এজন্য সাবধান, ইমানটাকে মজবুত করে নেন। টুপিওয়ালা দাড়িওয়ালা, কথাও চমৎকার, দেখতে শুনতে বুজুর্গ বুজুর্গ ভাব, বয়ান করতে গিয়া আল্লাহ নবীর বাবা মারে জাহান্নামী বানাইয়া মজা পায়। বয়ান করতে গিয়া আল্লাহ নবী নাকি ফেল ফেল করে তাকায় থাকবে হাসরের ময়দানে, মিজানে, ওই হাসরের ময়দানে পুলসিরাতের কিনারায় আমার নবী নাকি ফেল ফেল করে তাকায় থাকবেন যে নবীর নেকের পাল্লাটা ভারী হয় নাকি হালকা হয়। এত আসতে বলবেন না, নাউজুবিল্লাহ। টুপিওয়ালা তো, দাড়িওয়ালা তো, আপনারা একটু দিল থেকে আওয়াজ দিয়া বলবেন, যেই টুপিওয়ালা দাড়িওয়ালা বলবে আমার নবী হাসরের ময়দানে মিজানে যখন নাকি বদি ওজন দেওয়া হবে, নবীজি ফেল ফেল করে তাকায় থাকবেন যে নবীর নেকের পাল্লা ভারী হয় না হালকা হয়। সাফাত তো দূরের কথা, নিজের চিন্তায় পেরেশান থাকবেন। এ কথা যে বান্দা বলবে, বলেন তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে? রাগ করছেন আপনারা? রাগ হইলে কি হইছে বলা তো লাগবে। আফসুস। এ মুসলমান, ভালো করে শুনে নাও, আল্লাহ নবী বলেন, সহিহ মুসলিমের হাদিস, রাহমাতুল লিল আলামিন বলেন, হাসরের ময়দানে কেউ কথা বলবে না, আমি নবী সেদিন সবার আগে কথা বলবো। আউয়ালু মুশাফফাইন, আর আমার সুপারিশ আমার মাওলার দরবারে গৃহীত হয়ে যাবে, মাওলার দরবারে আমার সুপারিশ মঞ্জুর হয়ে যাবে, একটা জবানও বন্ধ হবে না। বলেন, নবীজির সুপারিশ পেয়ে আমরা ধন্য হতে চাই কি চাই না? কবুল করার মালিক আমার আল্লাহ। দিল থেকে আওয়াজ দিয়ে বলবেন, কবুল হলেই কপালটা খুলিয়া যাবে। একটু মহব্বতে বলবেন, আমরা নবীর সুপারিশ পেতে চাই কি চাই না? এই জমিনের নিয়মটা কি? যার দল বড়, যার জনপ্রিয়তা বেশি, তাকে আলাদা নজরে দেখা হয়। কথা কয় না? যার জনপ্রিয়তা বেশি তার সম্মান বেশি।
আল্লাহর নবী বলেন, শোনো, হাসরের ময়দানে দুনিয়ার জনপ্রিয়তা তো জনপ্রিয় না, জনপ্রিয়তা না, দুনিয়ার জনপ্রিয়তায় অনেক ভেজাল আছে, অনেক ঝামেলা আছে। দুনিয়াতে দেখবেন দুই নাম্বার মানুষের লোকের অভাব নাই, ভেজাল লোকের অভাব নাই। আল্লাহ নবী বলেন, হাসরের ময়দানে আমি নবী হব এমন, আমার দলের সংখ্যা হবে সব থেকে বড়। অতএব হাসরের ময়দানে যার অনুসারীর সংখ্যা সব থেকে বড় হবে, ওই বান্দা হবে মাওলার দরবারে দামি। জোরে কোন আল্লাহু আকবার।